২০১৩ সালে ৫ই মে যে শাপলা চত্বরে যে ঘটনাটি ঘটেছিল, এটি নিয়ে আমরা কম বেশি সবাই জানি। আপনিও একটি আপনার পুরনো লেখা আপনার ওয়েবসাইটে দিয়েছেন, সেই বিষয়ে আমি একটু জানতে চাই যে নির্মূলের রাজনীতি, আপনার লেখায় আপনি অনেক কিছু উল্লেখ করেছেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু পরিষ্কার করেন খুব সংক্ষেপে, কারণ ২০১৩ আজকে ২০২৪, আসলে ৫ই মেতে হেফাজতের যেই প্রোগ্রামটি ছিল এবং সেখানে সরকারি বাহিনী দ্বারা তাদেরকে যে নির্মূল করা বা অনেক হতাহত হয়েছে, এবং আমার মনে হয় যে যেই মানবাধিকার সংগঠনটি আপনি আদিলুর রহমান শুভ্রর কথা বললেন, তাদের সংগঠন ইতিমধ্যেই বলেছে যে ৬৭ জনকে হত্যা করা হয়েছিল সেই দিন, ৬৭ জন, এর কম বেশি হতে পারে, বিভিন্ন জন বিভিন্ন রকম বলেন। আমি সংক্ষেপে শুধু আপনার কাছ থেকে জানতে চাই যে ৫ই মের আসলে উদ্দেশ্য কি ছিল এবং তার কনসিকুয়েন্স এখন আমরা যেটা দেখছি।
ওটা আমি লিখে ওখানে বলছি, তবু আমি খুব সংক্ষেপে একটা কথা বলে দিই আর কি।
জি।
মূল জিনিসটা কি আসলে, ওই সাম্প্রদায়িকতা শব্দটার ভিতরে সব গন্ডগোল তৈরি হয়ে আছে। সাম্প্রদায়িকতার মানে হলো যে মুসলমানেরা দায়ী। হোল জিনিসটা হলো একটা এথনিসিটির ঝগড়া, সংঘাত। এথনিসিটি বাংলাদেশের এই সাম্প্রদায়িকতা, এই প্রগতিশীল টাইপের লোকগুলা এবং এই বয়ান যারা দেয়, এদের কারণে ইভেন একাডেমিক লেভেলেও এথনিসিটিটা পড়ানো হয় না। আমি খবর নিয়ে বলছি আপনাদেরকে, এথনিসিটি পড়ানোর কথা ছিল আসলে অ্যানথ্রোপোলজিতে। যারা অ্যানথ্রোপোলজিতে পড়ে তারা নিজেদেরকে বিরাট দিগ্গজ, একটা বিরাট জ্ঞানী লোক, সব জ্ঞানের জ্ঞান ওটার মধ্যে আছে, এই হচ্ছে তাদের ধারণা। ইভেন নৃতত্ত্ববিদও বলা যাবে না, তাদেরকে নির্বিজ্ঞানী বলতে হবে, এটা হচ্ছে তার দাবি।
হুম, হুম।
অথচ তারা এথনিসিটি পড়ে না। মানুষের এথনিসিটি কখন থেকে শুরু হয়েছে, এটা লাস্ট 6000 বছরের কাহিনী। মানুষ কখন দুনিয়া থেকে আসছে সেটা না, লাস্ট 6000 বছর যখন মানুষ থিতু হয়ে জমি জমাতে কৃষি কাজ করা শুরু করছে, শিখছে যখন থেকে, এটা হলো এথনিসিটির বিচার। এই আলাপটা অনুপস্থিত এই অ্যানথ্রোপোলজি, এবং এটাই প্রমাণ করে যে তারা সাম্প্রদায়িকতাকে জায়গা করে দিচ্ছে। এই ভুয়া ধারণা, একটা হিন্দুত্ববাদী ধারণা যে সে সমস্ত দোষ হলো মুসলমানরা সাম্প্রদায়িক। কেন তারা হিন্দুদের কথা শোনে না, হিন্দুদের আচার আচরণ, হিন্দুদের লিমিট করে দেওয়া যে আচরণ, তোমাকে কি পোশাক করতে হবে, কি কথা বলতে হবে, যেটা না করলে আমি তোমাকে আমার পাশে বসতে দেবো না, আমার সাথে কাজ করতে দেবো না, চাকরি করতে দেবো না, স্কুলে ঢুকতে দেবো না। এটা হচ্ছে সাম্প্রদায়িকতা। অথচ এই সাম্প্রদায়িকতা করে তারা এই পর্যন্ত চালায় যাচ্ছে। দেখেন 70 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু এটাই চলতেছে। একাডেমিক দুনিয়া অন্যদিকে কোথায় চলে গেছে তার খবর নাই, তারা এখনো এথনিসিটি পড়ে নাই।
হুম, হুম।
সো এথনিসিটির উল্টা ধারণাটা হলো নির্মূল। আপনি নির্মূল কাকে করেন? আপনার ধারণা হলো যে আপনি আরেকটা এথনিসিটিকে নির্মূল করতে পারেন, এখান থেকে তো নির্মূলের ধারণা। সো যে যে নির্মূল শব্দটা উচ্চারণ করতেছে, এটা তো জাতিসংঘের আইন অনুযায়ী এটা হচ্ছে ক্রিমিনাল। আইসিসি কোর্ট, যার জন্য আইসিজে এবং আইসিসি দুটা কোর্টই এটা বিচার করে। ওরা কিসের বিচার করে? এথনিসিটি বিচার করে। যারা এথনিক আরেকটা এথনিসিটিকে নির্মূল করতে চাইছে তাদের বিচার করে। এবং যারা এথনিসিটির ঘৃণা ছড়ায়, এখান থেকে আসছে যে তারা বর্ণবাদী, তারাই হিটলার। এই হিটলারিজমের ধারণা। এটা আছে বাংলাদেশে? কোথাও নেই। আপনি অবলীলায় পাকিস্তানকে পাকি বলে সেটার করেন, এটা তো একটা আপনি এথনিক ঘৃণা ছড়ান, আপনি অন্যায় করছেন, এটা ঘোষিত অন্যায়। জাতিসংঘ এটার জন্য বারে বারে আপনাকে সাবধান করতেছে। জাতিসংঘের প্রথম সমস্যা হয়েছিল যখন হিটলারের বিচার করতে যায়, সমস্যা হয়েছিল যে হিটলার অপরাধটা করার পরে তার বিচার করতে হচ্ছে, বিচারের আগে আইন জারি ছিল না। তারা বিচার ঠিকই করছিল, শাস্তিও দিচ্ছিল হিটলার অ্যান্ড গং সবাইকে, কিন্তু মনের ভিতরে খচখচ করছিল তাদের যে আমরা আগে আইন জারি না করে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়া তখন যে আইন কানুন বানানো হয়েছিল তাই দিয়ে বিচার করা হয়েছে, অর্থাৎ আইন বানানো হয়েছে পরে, এথনিসিটির ধারণাগুলো তখন নিয়ে আসছে তারা। আপনার কসোভোতে কি হয়েছে, একটা লোক ফিরে দেখেন নাই বাংলাদেশে প্রগতিশীলতা বানায়, কি প্রগতিশীলতা বানায়, সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা বলে কথা কিচ্ছু বলা যায় না। এটা হচ্ছে তাদের একাডেমিক জ্ঞানের লেভেল। আপনি তো এথনিসিটির ঝগড়া বুঝেন না, এথনিসিটিতে আরেকজন আরেকজনকে নির্মূল করা বুঝেন না। আপনার শাহবাগের নামে কি হয়েছে, এটা আপনি এথনিক নির্মূল করতে গেছেন, ইসলাম বিদ্বেষ ছড়াইছে, এগুলো সবই তো এথনিসিটির অপরাধ। কেউ এটা নিয়ে কথা বলছে না, সবাই ব্যাপারটা সাম্প্রদায়িক দেশে বিরাট কিছু বুঝছে, কারণ সে তো প্রগতিশীল হয়ে গেছে, যেহেতু সাম্প্রদায়িক বলে কাউকে গালি দিতে পারে। সো ৫ই মে ছিল আসলে এই যে পুরনো এগুলো শয়তানি, একদম বাংলা কথা বলে শয়তানি, একটা হিন্দুত্ববাদের চাপায় দেওয়ার যে লড়াই, এই জমিদার হিন্দুর কন্টিনিউশন এটা, তার বিরুদ্ধে প্রথম সফল প্রতিবাদ হলো ৫ই মে, এবং এটা কালচারাল প্রতিবাদ যে আমাদেরকে এটা উল্টে ফেলা দিতে হবে। এটা এখন এটা কতটা সফল হচ্ছে কতটা হয় নাই, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটা অ্যাওয়ার করছে আমাদেরকে। যে প্রশ্নটা এখানে মুসলমানদের জড়ো হওয়ার না, মুসলমান প্রশ্নটা হলো এখানে এথনিসিটি জিনিসটা বুঝতে হবে। এথনিক শ্রেষ্ঠত্ব দিয়ে হিন্দু মুসলমানকে কাটবে আর মুসলমান হিন্দুকে কাটবে, এটা অসম্ভব, এটা কোনো দুনিয়ায় হইতে পারে না। এই প্রথম রেজিস্ট করছে আসলে মুসলমানদের দিক থেকে, এবং সেই অর্থে আমি এটা সাপোর্ট করি। এই জন্য আমি নিশ্চয়ই কোনো একটা ইসলামী রাষ্ট্র করতে চাই সেই জন্য চাই নাই। আমি বলতে চেয়েছি এথনিক লড়াই দিয়ে রাষ্ট্র কখনো কায়েম করা যায় না। আপনি এথনিক, আপনি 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 মোদি হয়ে মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ভোট নেবেন, ক্ষমতা থাকবেন, আর বাংলাদেশকে দোষারোপ করবেন এটা সাম্প্রদায়িক বলে, এটা কখনোই চলতে পারে না। আমি এটার বিরোধী, চরমতম বিরোধী। আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি এটার বিরুদ্ধে লড়াই, তাতে আমার অবস্থা যাই হবে তাতেও আমি আছি। সবার আগে এথনিসিটি বুঝতে হবে, এথনিসিটিটাই শেষ করতে হবে। এটা না বুঝে আপনি হিন্দু মুসলমানকে দোষ দিলে মুসলমানও হিন্দুকে দোষ দিবে, তা আপনার সেই পুরনো বৃত্তে রয়ে গেল 70 বছর ধরে, এখান থেকে বেরোতে হবে। তার প্রথম সফল প্রতিবাদ ছিল ৫ই মে। হতে পারে তারা জুব্বা পরে তারা কম করেছিল, কে করছিল ওটা না, ও রাজনৈতিক তাৎপর্যটা বুঝেন। এবং তারা এটা তো সমাজের ওই অংশটাই কেবল করছে, বাকিরা তো করে নাই, বাকিরাই তো দায়ী এই জন্য, অপরাধী। সেই বোধ আছে আমাদের? আমরা তো আঙুল তুলতেছি ওদের জোব্বা কেন, ওরা কমই কেন, অত হিস্ট্রিতে তারাই সঠিক পজিশনে আছে। আপনি সেগুলো বিচার না করে এটা তারা মুসলমানরা জমা হয়ে গেল, আরে বাপরে, তাহলে এখন আপনাকে নেমে পড়তে হয়। তা আপনি কারা এরা আসলে? আপনি তো হিন্দুত্ববাদী লোক, আপনি প্রগতির ঝান্ডা নিয়ে এখন আসছেন এই জোব্বাওয়ালাদের উপরে তাদেরকে কোপায় কাটতে। সে ঘটনা দেখার যোগ্যতা থাকতে হবে। এটা এথনিসিটির যে পুরনো ঝগড়াটা, এটাকে আপনি আবার ফিরে আনার চেষ্টা করতেছেন, আর তার বিরুদ্ধে প্রতিবাদ, এটাকে শেষ করতে হবে, এটাই বলতে চাইছিল ৫ই মে। আমার মনে হয় আমি বলছি আজকের মতো।
জি জি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার কথা বলবো নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।